চাম্বি উচ্চ বিদ্যালয় ও কলেজ শাখার সাবেক ছাত্রনেতা জনাব জুবাইরুল ইসলাম ভাইকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা সোনালী ফসল আজকের এই ছাত্রদলের আমাদের সকলের প্রিয় ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয় গবেষণা ইনস্টিটিউটের মেধাবী শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যার প্রতিবাদ কর্মসূচিতে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই প্রতিবাদ কর্মসূচির বিপ্লবী সভাপতি, আজিজনগর সাংগঠনিক উপজেলা শাখার বিপ্লবী সদস্য সচিব আমার প্রিয় ভাজন জনাব আনোয়ারুল হক মাসুম ভাই। উপস্থিত আছেন আজিজনগর সাংগঠনিক থানা এবং চাম্বি উচ্চ বিদ্যালয় কলেজের শিক্ষার্থীবৃন্দ, আমি সকলকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম ও জিয়াই শুভেচ্ছা। আজকে আমরা এখানে যারা অবস্থান কর্মসূচিতে একত্র হয়েছে, আমরা সকলে অবগত আছে, গত 13ই মে দিবাগত রাতে একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা আমাদের প্রিয় ভাই শাহরিয়ার আলম সাম্যকে তারা কুপিয়ে হত্যা করেছে এবং যেই হত্যাকারীরা এখনো গ্রেপ্তার হয় নাই, আমি তাদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি। এবং এই হত্যাকাণ্ডে জড়িত যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দিয়ে সাম্য হত্যার বিচারের দাবি জানাচ্ছি। এছাড়া আমি আরো বলতে চাই, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, বাংলাদেশের আনাচে কানাচে যে সকল কলেজ এবং বিশ্ববিদ্যালয় এবং স্কুলের ক্যাম্পাস রয়েছে, সেই সকল ক্যাম্পাসগুলোকে আমি অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনাদের এই ক্যাম্পাসগুলোতে নিরাপত্তা জোরদার করতে হবে। আমার ছাত্র দলের ভাইরা এবং সাধারণ শিক্ষার্থীরা যেন নিরাপদে পড়াশোনা করে দেশের মুখ উজ্জ্বল করতে পারে, সেদিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এবং অনতি বিলম্বে সাম্য হত্যার সাথে জড়িত সকল অপরাধীদের দ্রুত গ্রেপ্তার পূর্বক আমি ফাঁসির রায় কার্যকর করার জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। এবং আজকের এই কর্মসূচিতে যারা উপস্থিত হয়েছেন। আমি আজিজনগর সাংগঠনিক থানা ছাত্র দলের সাবেক ছাত্র নেতা হিসেবে সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন ছাত্র দলের সাথে সকলকে একত্রতা পোষণ করে আগামী রাষ্ট্রনায়ক, দেশ নায়ক তারেক রহমানকে শক্তিশালী করার জন্য বান্দরবান 300 নং আসনের সাবেক সংসদ জননেতা সাচিং প্রু জেরি মহোদয়ের হাতকে শক্তিশালী করার জন্য ছাত্রদেরকে আমি এই বাংলাদেশ জাতীয় ছাত্র দলের ছায়াতলে এসে অবস্থান নেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এবং প্রশাসনের সুদৃষ্টি কামনা করে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। বেগম দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।